এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, সন্দেশখালিতে এবার সিপিআইএমের প্রতিনিধি দল সরাসরি দেখতে পাচ্ছেন। আর এই বিষয়টা নিয়ে শাসক দল তৃণমূলকে তীব্র সমালোচনা করেছেন সিপিআইএম নেতৃত্বরা। এই মুহূর্তে সরাসরি সন্দেশখালির ধামাখালিতে সিপিআইএম পলিটব্যুরো সদস্য বৃন্দা কারাত, তাদেরকে আটকায় পুলিশ। কেননা এই রাজ্যে যে শাসক দল তৃণমূলের দুর্নীতি ফাঁস, মহিলাদের নিরাপত্তা, যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হয়ে সেই রাজ্যে এমনটাই দুষ্কৃতীদের তাণ্ডব। শাহজাহান, শেখ শাহজাহান যেভাবে তার অনুগামীদেরকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, শেখ শাহজাহান তিনি নিজেই জড়িত। শাহজাহানের অনুগামী অর্থাৎ শাহজাহানেরই ফাঁসি চাই এবং তাকে জেলে দিতে হবে অবিলম্বে, এলাকার মা বোনেদের যেটা অভিযোগ। সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি বলেছেন, এই রাজ্যটা রাষ্ট্রপতি শাসন তো বিজেপি অবশ্যই করবে না। এই বিষয়টা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিষয়টা একবারও রিপোর্ট তলব করল না। আজ থেকে নয়, পাঁচ পাঁচটি বছর কেটে যাচ্ছে, দশ বছর পার হয়ে গেল শাসক দলের সরকার চালানো। দু হাজার তেরো চোদ্দো থেকে শুনে আসছি বারংবার, অতীত বর্তমান ভবিষ্যতে যে রাষ্ট্রপতি শাসন করছে বিজেপি, সরকার ভেঙে দিচ্ছে তৃণমূলের, কিন্তু সেটা কিন্তু নাটকীয় তথ্য। এবং এনআরসি সিএ ভয় দেখানোর ললিপপ খেলার সৃষ্টি করছে শাসক দল তৃণমূল, যাতে মানুষ একশো চুয়াল্লিশ ধারায় থাকে, তৃণমূল যেতে পারবে, অন্য কোনো রাজনৈতিক দল যেতে পারবে না। পুলিশকে যে নির্দেশ দেওয়া হয়েছে, তাই পুলিশকে এবার কাঠগড়াতে সমালোচনা পেতে হচ্ছে। সিপিআইএম নেতৃত্ব তারা সরাসরি যান, এলাকা বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। এই মুহূর্তে বৃন্দা কারাত তিনি বলেন, এই রাজ্য থেকে এবং সরাসরি রেখা গোস্বামী, কণিকা ঘোষ বোস, জাহানারা খান সহ রাজ্য নেতৃত্বরা সরাসরি প্রবেশ করেন সন্দেশখালিতে। সেই সন্দেশখালি ঢোকার মুহূর্তেই পুলিশের যেভাবে অমানবিক, যেভাবে আইনের শাসনে মুখ থুবড়ে পড়েছে এ বাংলার রাজনীতিতে। আমরা দেখেছি যে রিপাবলিক রিপাবলিকের সংবাদ মাধ্যমের কর্মীকে টেনে হিঁচড়ে তাকে মিথ্যা মামলা, তাকে থানাতে নিয়ে আসা হয়েছে, তাকে গ্রেপ্তার করেছে। তিনি চিৎকার করেছেন, কিন্তু মানুষ সঠিক মর্যাদা দিয়ে যখন একটা তথ্য প্রমাণ করবে শাসক দলের বিরুদ্ধে, তখন শাসক দল ভোট চুরি লুট করবে এবং মা বোনেদের ওপর যেভাবে অশ্লীল মন্তব্য ভাষা প্রয়োগ করবে শাসক দলের নেতারা, সেটা সাতক্ষণ মাপ। কিন্তু এবার বামেদের ওপর কিন্তু মানুষ ভরসা রাখছে, লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল আগামী লোকসভা নির্বাচন হাতে মাত্র সময় বেশি দিন নেই। কত ধানে কত চাল তৃণমূল বুঝতে পারবে, কেননা সংখ্যালঘু জেলাগুলিতে যেভাবে বাম জোটের দাপট বাড়ছে সেটা কিন্তু একেবারে স্পষ্ট। এবং সন্দেশখালী যে ঘটনাগুলি সারা দেশের জনগণ সাক্ষী রয়েছে, এই রাজ্যে একটা দেউলিয়া অযোগ্য সরকার চলছে, যে রাজ্যের সরকারের কোনো যুক্তি পরামর্শ। এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ সেটা এখন দেখার বিষয় রয়েছে। রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তাই দর্শক বন্ধুদেরকে আমরা জানাচ্ছি বিষয়টা একটু আলাপ আলোচনা করে আমরা তথ্য বিষয়টা জেনে আজকে সংবাদ মাধ্যমের পরিবেশন করছি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সরাসরি বৃন্দা কারাত তিনি বলেন, এই রাজ্যে তৃণমূল সরকার আর নাই দরকার, এবার বামফ্রন্ট সরকার গরিবের অধিকার, গরিবের অধিকার ফিরিয়ে আনো বামফ্রন্ট সরকারকে, এটাই একটু মানুষ দেখছে। দীপ্সিতা ধর তিনি একটা বিশেষ করে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে কড়া সমালোচনা করে তিনি বলেছেন, এই রাজ্যের মানুষ যেভাবে মা বোনেদের রক্তক্ষরণের রাজনীতি শুরু করেছে তৃণমূল, তৃণমূলের বিরুদ্ধে লড়াই লড়তে হবে একসাথে। মানুষ আজ না হলে কাল এই তৃণমূল দলটাকে পরাজিত করে লাল ঝান্ডায় শেষ সাক্ষী বা শেষ সম্বল, এটাই ভারতবর্ষের মানুষজন দেখছে যেভাবে সন্দেশখালির ঘটনা। আর এই সন্দেশখালির ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি চুপ রয়েছেন। যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী সেই রাজ্যের নিরাপত্তা কোথায় মহিলাদের, এটা এখন দেখার বিষয়। সন্দেশখালির ধামাখালিতে সিপিআইএম প্রতিনিধি দল কি হয়েছে, ঢোকার মুখেই বাধাপ্রাপ্ত দেয়, বাধাকে উপেক্ষা করেও এগিয়ে যাওয়ার চেষ্টা করেন কেন্দ্রীয় সিপিআইএম নেতৃত্বগণ সদস্য তারা যান। এবং একই সঙ্গে যেভাবে শাসক দল এইভাবে মানুষের গণতান্ত্রিক অধিকার তারা জোর করে কেড়ে নেবে, স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। এবং সন্দেশখালির ঘটনা নিয়ে এবার শাসক দল তৃণমূলকে তীব্র কড়া সমালোচনা করেছেন সিপিআইএম প্রতিনিধি দল। সরাসরি কণিকা বোস থেকে বৃন্দা কারাত একই সঙ্গে শাসক দল তৃণমূলকে কাঠগড়াতে ওপেন চ্যালেঞ্জ করছেন। সন্দেশখালী থমথমে পরিবেশ, সন্দেশখালীর রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে পারে এটাই এখন দেখার বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রাজনৈতিক মহলে একটা একটা বিশেষ করে গুরুত্বপূর্ণ বিষয় সেটা কিন্তু দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, রাজ্যবাসীর দোরগোড়ায় ব্যাপক অংশের মানুষজন একটা উদ্দীপনায় রাজনৈতিক আকর্ষণীয় মনোভাব বা দেখার একটা বিষয়, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোটে বামেরা কিন্তু একটা মেন ফ্যাক্টর হতে পারে। একই সঙ্গে বাম যুবনেত্রী কমরেড মীনাক্ষী মুখার্জি রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা সেটা দ্রুত গতিবেগে দেখার একটা আকর্ষণীয় মনোভাব রূপরেখা হিসেবে দেখার একটা বিষয় রয়েছে। দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেটা দ্রুত গতিবেগে কিন্তু একটি রাজনৈতিক আলাপ আলোচনা নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে এবার দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, তার আগে যে সন্দেশখালীতে ঘটনাটি ঘটে গেল, সেই সন্দেশখালী মা বোনেদের কথা শুনলেন, কান্নার কথা শুনলেন। একই সঙ্গে যে শাহজাহানের দুষ্কৃতীরা, শাহজাহান মিলেমিশে যেভাবে মহিলাদের যেভাবে অপব্যবহার করেছিল রাত্রি সময়, সেটা আমরা বলতে আমরা লজ্জা পেয়েছি। নির্লজ্জিত একটা সরকার, সেই সরকারের বিরুদ্ধে কড়া সমালোচনা করেছেন সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি, কণিকা বোস থেকে বাম যুব নেতৃত্ব। এদিকে বাম যুবনেত্রী ডিওয়াইএফআই রাজ্যের সম্পাদিকা বাংলার অগ্নিকন্যা কমরেড মীনাক্ষী মুখার্জি, যুগ্ম সম্পাদিকা এসএফআই সর্বভারতীয় দীপ্সিতা ধর থেকে ঐশী ঘোষ, তারা প্রত্যেকে শাসক দল তৃণমূলকে ওপেন চ্যালেঞ্জ করেছেন। রাজনৈতিক সমীকরণের মানচিত্র বদল হতে পারে বা বদলে যেতে পারে সমীক্ষা সমীকরণ, তাই বামেদের ওপর ভরসা রাখতে পারে। সিপিআইএম এর প্রতিনিধি দল আজকে সন্দেশখালীতে যান, এই সন্দেশখালীর ঘটনা নিয়ে মা বোনেদের সঙ্গে বেশ যাবতীয় কথা বলেন। কিন্তু হ্যাঁ, কান্নাতে অঝরে, কান্নাতে চোখে জল, তাদের ছেলে মেয়ে অর্থাৎ তাদের পরিবার সপরিবার যেভাবে কান্নায় আতঙ্কে, কিন্তু প্রশাসন মিলেমিশে এই কাজ করত, এমনটাই তাণ্ডবের দুষ্কৃতীদের বিরুদ্ধে করা সমালোচনা। একজন গ্রেপ্তার হয়েছে, আরও বাকি অধারা তাদেরকে গ্রেপ্তারের জন্য তল্লাশি শুরু করেছে পুলিশ, এমনটাই সূত্রের খবর, খোঁজাখুঁজি করছে। তবে মেন আসামি শাহজাহানকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি।